ঘুমিয়ে পড়েছে, সে সময় আমি আসলাম, এসে তারা ঘুমিয়ে পড়েছে, কিন্তু আমার বাচ্চা ছেলে মেয়ে সবাই দুধ পান করার জন্য চিৎকার করতে থাকলো, কিন্তু আমি তাদেরকে দিইনি। আগে সর্বপ্রথম অর্থাৎ সকাল হয়েছে পিতামাতাকে পান করিয়েছি, তারপর আমি পান করেছি, সন্তান সন্ততিদেরকে পান করিয়েছি। অর্থাৎ আল্লাহ যদি এই কাজটি তোমাকে সন্তুষ্ট করার জন্য করে থাকে তাহলে এই পাথরকে সরিয়ে দাও। এটা আমরা প্রত্যেকেই জানি। সম্মানিত উপস্থিতি, সেই পাথর সরে গিয়েছিল। সম্মানিত উপস্থিতি, তাহলে পিতামাতার সেবা করেছে, নিঃস্বার্থে পিতামাতার সেবা করেছে। তারপরে বিপদ থেকে, যেই বিপদ থেকে হয়তো আশ্রয় পেত কি পেত না, তার কোনো তার কোনো ধারণাই ছিল না, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজিমান্দি করলো, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে জানালো, আল্লাহ সেই কাজটি যদি তোমাকে সন্তুষ্ট করার জন্য করে থাকে তাহলে আল্লাহ তুমি এই পাথরটিকে সরিয়ে দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরিয়ে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, তাই আমি আপনাকে এই হাদিসকে লক্ষ্য রেখে আমি আপনাকে এই জিনিসটা বোঝাতে চাচ্ছি যে যখন আপনি কোনো দান ও সাদকা করবেন তখন আপনি লক্ষ্য রাখবেন যে আমি দান এবং সাদকা করছি, যেই জিনিসটা আপনার শুধুমাত্র আল্লাহকে খালিস দিলে অর্থাৎ খালিস দিলে দান করবেন, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, সেই জিনিসটাকে আপনাকে মনে রাখতে হবে। কেন মনে রাখতে হবে? যখন আপনি কোনো বিপদে পড়বেন তখন সেই কথাটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তুলে ধরবেন, তাহলে নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করবে, সেখান থেকে আপনাকে উদ্ধার করবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সেখান থেকে নিশ্চয় উদ্ধার করবে। এবার আপনাকে দান যে করতে বলছি, পিতামাতার জন্য দান ও সাদকা করতে বলছি, পিতামাতার জন্য যে দান সাদকা করবেন, হয়তো আপনি এ কথা বলবেন যে হ্যাঁ হয়তো আমার পিতামাতা পিতামাতা চলে গেছে, আমি কেন দান করব? একটু আপনি ভেবে দেখুন, আপনার পিতামাতার জন্য আপনার এত বড় বাড়ি, এত বড় ধন সম্পদ, এত জমি জায়গা, সমস্ত জিনিস শুধুমাত্র হচ্ছে আপনার পিতামাতার জন্য। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে যে এত কিছু দিয়েছে শুধুমাত্র আপনার পিতামাতার জন্য। যদি আপনার পিতামাতা আপনাকে চাইতো বাল্যকালে আপনাকে হত্যা করে দিতে পারতো, তারপরেও হলো হত্যা করে দিতে পারতো, তার পূর্বেও হলো তার পেটের মধ্যে হলো হত্যা করে দিতে পারতো, কিন্তু তারা আমাকে এবং আপনাকে ভালোবেসেছে, এই জন্য আমি এবং আপনি পৃথিবীর বুকে এসেছি এবং সমস্ত জিনিস তাদের নিয়ে আমরা ভক্ষণ করছি, সমস্ত জিনিস আমরা তাদের নিয়েই ভক্ষণ করছি। হয়তো আপনি বলবেন না আমি এগুলো করছি চাকরি বাকরি করে, কিন্তু আপনাকে পূর্বে দেখতে হবে যে আপনার পিতামাতার অবদানটুকু আপনাকে দেখতে হবে। আপনার পিতামাতার অবদানের জন্যই আপনি এই জায়গায় পৌঁছেছেন। যদি আপনার পিতামাতার অবদান না থাকতো তাহলে আপনি সেই জায়গায় পৌঁছতে পারতেন না, তাহলে আপনি সেই জায়গায় পৌঁছতে পারতেন না। তাই আপনাকে আপনার পিতামাতার জন্য সর্বসময় আপনাকে খেয়াল রাখতে হবে, সর্বসময় আপনাকে খেয়াল রাখতে হবে পিতামাতার জন্য কি করব। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত যে আপনাকে রুজি রুটি দিয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন মা মিন দাব্বাতিন ফিল আরজি ইল্লা আলাল্লাহি রিজকুহা, পৃথিবীর বুকে এমন কিছু কীট কীট পতঙ্গ পোকামাকড় নাই যে এর রিজিকের দায়িত্ব আমি নিইনি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত মানব এবং দানবকে যত জিনিস রয়েছে সবাইকে খেতে দেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আর বলেন, মা তুমবিতু সাজারাহা, পৃথিবীর মানুষ তোমরা কি জানো একটি বীজ থেকে একটি বীজ থেকে যদি আমি গাছ উৎপন্ন না করি, তোমাদের কাউরে কি কোনো ক্ষমতা রয়েছে যে এই বীজ ফাটিয়ে গাছ উৎপন্ন করতে পারবে? এরকম কারো কোনো ক্ষমতা নাই। সম্মানিত উপস্থিতি, আমার এবং আপনার কারো কোনো ক্ষমতা নাই, কিন্তু অথচ আমি এবং আপনি সেদিকেই ছুটাছুটি করতে থাকে, সেদিকেই ছুটাছুটি করতে থাকে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ বলছেন নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, আমি যদি তোমাকে খেতে না দিই তাহলে তোমাকে কে দেবে খেতে? সম্মানিত উপস্থিতি, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত জিনিস দিচ্ছেন, কিন্তু আপনার পিতামাতা হচ্ছে সবচাইতে একটি বড় একটি মাধ্যম। সম্মানিত উপস্থিতি, পিতামাতা হচ্ছে সবচাইতে বড় একটি মাধ্যম, যাদের মাধ্যম দিয়ে আমরা পৃথিবীর বুকে এসেছি। আমাকে এবং আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামের মতো করে সৃষ্টি করেননি। আমাকে এবং আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পিতামাতার মাধ্যম দিয়ে পাঠিয়েছেন। তাই পিতামাতার জন্য সর্বসময় আমাকে এবং আপনাকে ভেবে তাদের জন্য দোয়া করতে হবে, দান সদকা করতে হবে। এই মর্মে আমি আপনাদেরকে কিছু কয়েকটি কথা আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাচ্ছি। সেই কথাগুলো হচ্ছে যে পিতামাতার জন্য দোয়া করতে হবে। এতক্ষণ যাবৎ যেগুলো বলছিলাম সেগুলো হচ্ছে পিতামাতার জন্য দান করতে হবে। এখন যে কথাটা বলতে যাচ্ছি সেটি হচ্ছে পিতামাতার জন্য দোয়া করতে হবে। সম্মানিত উপস্থিতি, কীরকমভাবে দোয়া করবেন? যখন আপনি সাজদায় চলে যাবেন, যখন আপনি নামাজে যাবেন, যখন আপনি তাশাহুদে অর্থাৎ বৈঠকে যাবেন, তখন আপনাকে আমি আপনার পিতামাতার জন্য দোয়া করার জন্য অনুরোধ জানাচ্ছি। কিভাবে দোয়া করবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, অসজুদ, তোমরা সাজদা করো, অক্তারিব, আমার নিকটবর্তী হয়ে যাও। সম্মানিত উপস্থিতি, আপনাকে পৃথিবীর মধ্যে যত মানুষ চলমান অর্থাৎ যারা চলাফেরা করছে তাদের মধ্যে থেকে আমাকে এবং আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেছে নিয়েছেন। কিভাবে বেছে নিয়েছেন? বেছে নিয়ে এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এবং আপনাকে নামাজের মধ্যে দাঁড় করে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, যারা নামাজে আসতে পারে না, এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সবচাইতে বড় একটি গজব এবং আযাব। যারা নামাজে আসতে পারে না, এটি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সবচাইতে বড় একটি গজব এবং এবং আযাব। হয়তো আপনি ভাববেন যে হ্যাঁ, শুধুমাত্র যেরকম পূর্ববর্তী নবীদের জামানাতে যেরকম ছিল যে হালাক করে দিয়েছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, হয়তো